তাহলে হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা তিরিং বিরিং চাবি শট দেখাবো। এই গুড়িটা আমি এই পকেট করব এবং স্ট্রাইক এই কেটে এই কেটে মেরে এই গুড়িটা তুলবো। তো দেখুন এবং শিখুন কিভাবে আমি এই গুড়িটা পকেট করি এবং স্ট্রাইক এই কেটে এই কেটে মেরে এই গুড়িটা তুলি। খেলার সময় যদি আপনারা এই ধরনের মার পান তাহলে অবশ্যই অবশ্যই দিবেন। হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু নিজের চোখেই দেখলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে, খুব ধীরে, জোরেও না, স্বাভাবিকভাবে মেরে ওই গুড়িটা আমি পকেট করলাম এবং এই গুড়িটা আমি তুললাম। এই শটটির নাম হচ্ছে তিরিং বিরিং চাবি শট। তো দেখুন এবং শিখুন, এই ধরনের মায়ের পাইলে আপনারা অবশ্যই দিবেন। আর এই ধরনের মায়ের আমার কাছে হাজার হাজার আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন, দেখে আসতে পারেন। আর এই ধরনের মায়ের যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।